Welcome back, Payel Story ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে রোববার, প্রায় সকাল 6টা 10-15-র মতো বাজে। আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি। কাছাকাছি যে আমাদের শহরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ও কালেক্টরেট অফিস রয়েছে, ওইটাই গন্তব্য। বিশ্ব পরিবেশ দিবস হিসেবে আজ ওখান থেকে একটা rally বেরোবে, ওইটাতেই অংশগ্রহণ করতে যাচ্ছি। ছুটির দিন তো, আজ শহরের ঘুম ভাঙতে বেশ দেরি হবে। আর দেখলেই তো দোকানপাট সবই বন্ধ। তবে আমাদের এখানে দোকানপাট খুলতে খুলতে প্রায় 10টা, 10:30। কিছু এক্সেপশনাল গ্রসারি স্টোরস রয়েছে, সেগুলো অবশ্য ভোর 6টা, 6:30টাতেই খুলে যায়, কিন্তু সে সংখ্যা সীমিত মাত্র। সাইকেল আরোহীরাও এসে পড়েছে, আর আমরা যারা হেঁটে যাব তাদের এখন জমায়েত করতে বলা হচ্ছে। দু একজনকে ফোন করলাম, তাদের আসতে খানিকক্ষণ সময় লাগবে। এই ভদ্রমহিলা সাইক্লিস্ট, সাইকেলই তার সঙ্গী। এই দু পেয়ে সাথের উপরে ভর করে উনি দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ান। টুক করে একটা সেলফি তুলে রাখলাম, খুব সুন্দর একটা মেমোরি হয়ে থাকলো। ওইদিকে অ্যানাউন্সমেন্ট শুরু করেছে, সবাইকে সামনের দিকটায় গিয়ে দাঁড়াতে বলছে। এই শান্ত নিরিবিলি পরিবেশে পাখির আওয়াজটা কি ভালো লাগছে না? আজ সকালটা যেন একদম অন্যরকম। বাবা, কত সাইক্লিস্ট এসে পড়েছে। আর এক একজনের গল্প শুনছিলাম, তারা নাকি এই সাইকেল চালিয়ে লেহ লাদাখ অব্দি যায় জানো। আবার এক একজন তো শুনলাম তারা ন্যাশনালের হয়ে খেলে। সবাইকে এক জায়গায় দাঁড়াতে বলছে, চলো দেখি একটা কোণা ধরে দাঁড়িয়ে পড়ি। এই অফিস চত্বরে আগেও একবার এসেছিলাম, কতগুলো কাগজপত্র সই সাবত করার ছিল। আর এই অফিসের পাশেই একটা ভারী সুন্দর লাইব্রেরি রয়েছে, কি দারুণ তার কালেকশন। আর হেন কিছু বই নেই যে খুঁজলে পরে হয়তো পাওয়া যাবে না। দেখি লাইব্রেরি থেকে নিয়ে একদিন আসবো। বাবা, দেখেছো আরো কত সাইক্লিস্ট এসে জয়েন করলো। সত্যি আজকের দিনটার অভিজ্ঞতাই যেন সম্পূর্ণরূপে আলাদা। এই সেলফি পয়েন্টটা দারুণ একটা অ্যাট্রাকশন। বাচ্চা থেকে বড় যেই সুযোগ পাচ্ছে টুক করে গিয়ে একটা সেলফি তুলে নিচ্ছে।
प्लीज यहाँ पे सामने।
কতক্ষণ ধরে তককে তককে রয়েছি, একটু ফাঁকা হলে পরে একটা ফটো তুলবো, সে আর সুযোগই করে উঠতে পারছি না। পুলিশ পার্সোনালসরা এতক্ষণ ধরে ওইদিকের মাঠে প্র্যাকটিস করছিল, এই এখন সবাই এসে এখানে দাঁড়িয়েছে, এবার শুরু হলো বলে।
જે લોકો પાછળ ઊભા છે, થોડા યુનિફોર્મની લાઈનમાં ઊભા થઈ જાય. ભારત માતા કી જય! ભારત માતા કી જય! ભારત માતા કી જય! વંદે વંદે વંદે
માતરમ! માતરમ! માતરમ!
હું બોલું એટલે હું આજે પર્યાવરણ દિનના જનજાગૃતિ કાર્યક્રમમાં પ્લાસ્ટિકની છરી, પ્લાસ્ટિકની થેલીને બદલે કાપડની અથવા કાગળ પ્રેરણા આપીશ.
જય હિન્દ, જય ભારત.
સાયકલિંગ ગ્રુપ આગળ રહેશે અને વોકિંગ જે આપણે મારી, બરાબર રસ્તો સાંકડો છે, એટલે સાયકલિંગ ગ્રુપને રિક્વેસ્ટ છે.
শপথ গ্রহণের পরে ন্যাশনাল অ্যান্থেম দিয়ে প্রোগ্রামটা শুরু হলো। বিভিন্ন এনজিও বা অর্গানাইজেশন থেকে প্রচুর লোকজন এসেছেন।
તુલસીના રોપવા આપવામાં આવશે, સેપલિંગ્સ આપવામાં આવશે. તો રિક્વેસ્ટ ટુ એવરીવન, બધા ઘરમાં તુલસી વાવજો.
গুজরাটি ভাষাটা হয়তো বলতে পারি না, তবে এখন খানিকটা আন্দাজ করতে পারি। তাও তো 4.5-5 বছর হয়ে গেল এই ভারতে, এখন আর ঠাহর করতে খুব একটা অসুবিধা হয় না। সবাইকে একদিকে দাঁড়াতে বলছে।
ચાલશે, તમારે એને ફોલો જ કરવાનું છે અને જે વોક કરવાના છે એ આપણા અહીંયા હોમગાર્ડ ભાઈઓ ઊભા છે, એવા આગળ નીકળે, તમે એમની પાછળ જોડાઈ શકો છો. On the count of 10, 4, 3, 2, 1, let's go. અહીંયાથી જતા જતા પણ જોશ દેખાવો જોઈએ, તાલીઓની સાથે બધાએ નીકળવાનું છે. Come on.
Jai Jai Mataram Mataram.
Placard ফেস্টুনের মাধ্যমে একটাই আবেদন, পরিবেশ রক্ষা করার, and say no to plastic. চলো দেখি, এবার ধীর পায়ে আমিও বেরিয়ে পড়ি। যে রুটটা দিয়েছে সেটা যে খুব একটা বেশি তা না, তবে হাঁটতে হবে বেশ জোর কদমে। হীরক তো খানিকটা ভয়ই রয়েছে যে মাঝ রাস্তা থেকে অটো নিয়ে না বাড়ি যায়। যাকে চলো দেখি কতখানি যেতে পারি। প্রায় সকাল 7টা মতো বাজে, তবে আজ কিন্তু এখানে ভারী গরম গো। এই মূর্তিটা যে কি সুন্দর লাগানো দেখতে, মায়ের স্নেহ ও বাচ্চার নির্ভরতা, সত্যি অসাধারণ একটা সুন্দর ডিপিকশন। এই ভদ্রলোক যে দেখছো, উনি আমাদের ভারতের বিজেপির প্রেসিডেন্ট। বেশ সুন্দরভাবে র্যালিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সাথে সরকারি আধিকারিকরা তো রয়েছেই। তবে ব্যবস্থাপনা কিন্তু ভারী সুন্দর। র্যালির সামনে একটা পুলিশের গাড়ি রয়েছে, পেছনে একটা পুলিশের গাড়ি আর একটা অ্যাম্বুলেন্স রয়েছে। প্রায় অর্ধেক রাস্তা চলেই এসেছি, আর খানিকটা গেলে পরে আবার সেই কালেক্টরেট অফিস।
মাতরম মাতরম জয়।
প্রায় 7:30টার মতো বাজে, প্রায় পৌঁছেই গেছি। তবে যা রোদটা উঠেছে না, সাথে করে অবশ্য একটা ছাতা নিয়ে এসেছিলাম, কিন্তু সে আর লজ্জায় খুলতে পারিনি। ঠিক আছে চলো, গুটি গুটি পায়ে ঠিক পৌঁছে যাব। আধ ঘন্টার মধ্যে রোডটা কভার করে আবার কালেক্টরেট অফিস। তবে এখানে সামান্য চা জল খাবারের আয়োজন করা হয়েছে, আর এখন কোনো কিছুই খাবো না, বাড়ি যেতে পারলে বাঁচি। ঘেমে নিয়ে একেবারে ভয়ানক অবস্থা। আমাদের এইটুকুই হাঁটা পথ ছিল, আর যারা সাইক্লিস্ট তাদের অবশ্য বেশ খানিকটা যেতে হবে।
এই সাইকেল নিয়ে তোমাদেরকে একটা ঘটনা পরে বলবো। এখানে দেখতে পাচ্ছ কিরকম ভিড় হয়েছে, বেশ সুন্দর সুন্দর তুলসী গাছের চারা রাখা আছে। প্রত্যেককেই বলা হয়েছে দু চারটে করে নিয়ে যাওয়ার জন্য। দেখি জায়গাটা একটু খালি হলে পরে আমিও দুটো তুলসী গাছের চারা নিয়ে নেবো। ইস, এই সেলফি পয়েন্টটা যতবারই দেখছি ভাবছি একটা ফটো তুলবো, সে আর সুযোগই করে উঠতে পারছি না। তবে একটা জিনিস দেখে ভারী ভালো লাগলো, আশেপাশে যারা মর্নিং ওয়াক করছিল তারাও দেখলাম টুক করে এসে rally-তে যোগ দিয়েছে। আর সত্যিই তো এরকম একটা নোবেল কজ অ্যাওয়ারনেসের জন্য প্রত্যেককেই এগিয়ে আসা উচিত। চলো, জায়গাটা খানিকটা খালি হয়েছে, এবার দেখে শুনে নিয়ে নিই। ওই দূরে দেখছো মাঠের মধ্যে, ওইখানে মিডিয়ার বাইট চলছে। সেই মতো যারা আধিকারিক তারা ওখানে রয়েছেন, আর বোধহয় একটা দুটো গাছও পুঁতেছেন। বেশ কতগুলো জবা ফুলেরও গাছ দেখলাম, এত সুন্দর ফুল ধরে রয়েছে, মা কালীর পায়ে একটা দুটো দিতে পারলে ভালো লাগতো।
વાવો, પર્યાવરણ બચાવો. વૃક્ષો વાવો, પર્યાવરણ બચાવો. એક પેડ મા કે નામ, એક પેડ મા કે નામ.
এক কাপ চা খেলাম, শরীরটা যেন জুড়োলো। এবার দেখি বাড়ির পথ ধরতে হবে তো, তবে যদি অটো না পাই সে তো ভারী মুশকিলে পড়ে যাব। একজনের সঙ্গে অবশ্য আলাপ হলো, উনি আমার বাড়ির কাছাকাছি থাকেন। দেখি ওনার সঙ্গে খানিকটা রাস্তা স্কুটি করে চলে যাব, বাকি পথটা হেঁটে নেব। এই ভদ্রলোকই আমাদের শহরের বিজেপির প্রেসিডেন্ট। সাধারণ নাগরিকদের সঙ্গে একটু আলাপ আলোচনা করবেন বলে সবাইকে অপেক্ষা করতে বললেন।
Just hold on, I'll just click a photo.
যারা এই গাছের দায়িত্বে ছিলেন তারা কিন্তু প্রত্যেকে ঝনে ঝনে বলল আজই যেন এগুলো পুঁতে দেওয়া হয়।
Ji, thank you so much.
এত সুন্দর যে দুটো উপহার পেলাম, এটাই আজকের সেরা পাওনা।
चलिए चलिए चलिए, हाँ, সেম here.
প্রায় 8টা মতো বাজতে যায়, এই ভদ্রমহিলা ওই কথাই বলছিলেন। উনি কিন্তু মারাঠি, কিন্তু এত সুন্দর গুজরাটি বলেন, আমি সত্যিই অবাক হয়ে গেছিলাম। ওটাই উনি বলছিলেন, তড়িঘড়ি না গেলে পরে ওদিকে বাড়িতে রান্না বান্নাও দেরি হয়ে যাবে। সত্যিই তো তাই। আমাদের দেশের পতাকা কি সুন্দর লাগছে না? ভারতবর্ষ শ্রেষ্ঠ আসন নবে। এই বেরোলাম, তবে যেতে বেশিক্ষণ সময় লাগবে না। রাস্তাঘাট তো পুরোই ফাঁকা, দেখছো দোকানপাট এখনো বন্ধ। ও বললাম না, ছুটির দিন তো শহরের ঘুম ভাঙতে বেশ খানিকটা সময় লাগবে। বাবা, এখন যেন মনে হচ্ছে আর হাঁটতেই পারছি না গো, সে একেবারে ফোসকা মতো পড়ে গেছে। সামনের বাড়ির ওরাও আজ বাড়ি ফিরল, সামার ভ্যাকেশনে নাগপুর গেছিল।
হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। আমি কি এত হাঁটতে পারি? তার মধ্যে ওই জুতো পরে গেছি, 14 বার সেই জুতো খুলে যাচ্ছে, সব থেকে লাস্টে আমি।
এসে তো বেশ খানিকক্ষণ শুয়েছিলাম, তারপর একেবারে চান পুজো করে এই এখন রান্নাঘরে ঢুকবো। ওরাও বেরোচ্ছে, টুকটাক কয়েকটা কাজ রয়েছে, আর আমিও সকাল থেকে রান্না বান্না সেরকম কিছু করিনি। আচ্ছা ব্রেকফাস্ট হয়েছে দোকান থেকে আনা। তবে আজ দুপুরের মেনু বলতে গেলে মাংস কষা আর তার সঙ্গে পরোটা।
রাই আয় আয় মা।
এটা কেন নিয়ে আসলো? এটা ইস্ত্রি।
ওই দেখো অবস্থা, এত ভারী ব্যাগ সে তুলতেই পারছে না। আমি বললাম না জামা কাপড় এখনো সেরকম করে পুরোটা কাচা হয়নি, আর বেরিয়ে এসে যেন কাজই গুছিয়ে উঠতে পারছি না। সে একের পর এক কিছু না কিছু লেগেই রয়েছে। এই একটা ব্যাগ ইস্ত্রিতে পাঠালাম,
এই ব্যাগটা কিসের?
দেখেছো অবস্থা, ব্যাগটা ভুলেই যাচ্ছিল। রায়রিতে নানা রকম প্রিন্ট আউট করানোর জন্য রয়েছে, ওই জন্যই দুজনকে একসঙ্গে নিয়ে বেরোলো। তবে আজ সকাল থেকে রায়রিতে খানিকটা জ্বর জ্বর ভাব, আর এত ঠান্ডা লেগেছে দুজনের, একেবারে ডাক্তারটাও দেখিয়ে আসবে। সেই মতো বেশ খানিকক্ষণ সময় লাগবে। চলো এবার হাতে হাতে আমিও কাজটা গুছিয়ে ফেলি। বেড়াতে যাওয়ার আগে তো আর চিকেন খাওয়াই হয়নি। ওই বলছিলাম না, মধ্যখানে রায়রিতির এত অরুচি হয়ে গেছিল, সে চিকেনের যাই প্রিপারেশন করি না কেন উল্টো দিকে মুখ ঘুরিয়ে রয়েছে জানো। আজ ওই জন্যই ঠিক করেছি খানিকটা চিকেন কষা করবো, একটু রিচ করেই করবো, একটু ঝাল ঝাল করে করলে পরে কি এইরকম মুখে ওদেরও খেতে ভালো লাগবে। গতকালই দুই বোন মেনু ঠিক করেছে চিকেন কষা আর পরোটা। ময়দার পরোটা করলে অবশ্য ভালো লাগতো, কিন্তু বেশ খানিকটা আটা ফ্রিজে মাখাই রয়েছে, সেটা আবার পড়ে থাকবে, ওই জন্যই আটার পরোটা করে দিই। সলিড টুকরো হাড়ির মাংস মিলিয়ে প্রায় 700 গ্রাম মতো চিকেন রয়েছে। ওদিকে পেঁয়াজ আদা রসুনটাও বেটে রেখেছি। তবে এই ক্ষেত্রে আমি দুটো বড় পেঁয়াজ দিয়েছি, তার সঙ্গে একটা ছোট, একটা গোটা রসুন, একটা গোটা টমেটো, আর তার সঙ্গে বেশ খানিকটা আদা, সামান্য টক দইও দেবো। ওই একেবারে সব দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর মশলাপাতি বলতে গেলে তো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো নুন আর সামান্য একটু চিনি। রোববার দিনটা এলে পরেই এত পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। সকাল থেকে মা রান্নাঘরে ভারী ব্যস্ত থাকতো। আসলে ওই একটাই তো ছুটির দিন, বাবা বাড়ি থাকতো, আমি আর ভাই। সে দিনকালে যেন অন্যরকম ছিল। আর এই ছোটবেলার কথা মনে পড়লে পরে কত পুরোনো স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। ওই বলছিলাম না একটা সাইকেল নিয়ে ঘটনা বলবো, তাহলে সেটাই বলি শোনো। আমরা তো টাউনশিপে থাকতাম, বাবা পাওয়ার প্ল্যান্টে কাজ করতো, সে মতো বরাবরই কোয়ার্টারে থেকেই বড় হয়েছি। আর ওই একটা ক্যাম্পাসের মধ্যে সেখানে স্কুল, সেখানে টিউশন, তবে ক্যাম্পাসের বাইরে ছিল কলেজটা। তবে লোকালি সব জায়গাতেই সাইকেল করে যেতে হতো, বা সেটাই ছিল প্রধান উপায়। যাই হোক, যে গল্পটা বলছিলাম, তখন সদ্য ক্লাস 10 পাশ করে 11-এ উঠেছি। 10 অব্দি আইসিএসসি স্কুলে পড়তাম, আর 11 12 ক্যাম্পাসের ভেতরে যে গভর্নমেন্ট বাংলা স্কুল ছিল ওইখানে পড়েছি। তখন সদ্য 11-এ উঠেছি, বেশ নতুন নতুন অনেক বন্ধু বান্ধব হয়েছে। তা একদিন টিউশন সেরে ফেরার পথে সোজা রাস্তায় না এসে বেশ টাউনশিপের অন্য দিক দিয়ে ঘুরে ফিরে বাড়ি আসছি। আর শীতকাল তো, সন্ধে হবো হবো করছে। টিউশন শেষ হয়েছিল 4:30-র সময়, আর বাড়ি যখন আসছি তখন প্রায় সন্ধে 6টা বাজে।
আর ওই দিকে তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, সেই মতো বাবা দেখছি রাস্তায় খুঁজতে খুঁজতে বেরিয়ে এসছে। বাঙালি হয়ে মাংসতে আলু না হলে চলে, সেই মতো চারটে আলু হাতে হাতে ছাড়িয়ে রেখেছিলাম। এবার খানিকটা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তবে ফর্ক দিয়ে আলুগুলোর গায়ে একটু ফুটো ফুটো করে নিয়েছি, এতে খুব সুন্দর ম্যারিনেশনটা হয়ে যায়। সামান্য পেঁয়াজ আদা রসুন বাটা, তার সঙ্গে আন্দাজ মতো নুন, বেশ খানিকটা টক দই আর একটু সর্ষের তেল, এ দিয়ে খানিকটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। তা সে গল্প যেটা বলছিলাম, আমি যখন বাবার সঙ্গে মুখোমুখি হয়েছি তখন প্রায় 6:15 মতো বাজে। আর জানো, রাস্তায় ভর্তি লোক, সবার সামনে বাবা আমাকে যা থাপ্পড়টা মেরেছিল, একদিকে আমি একদিকে সাইকেল। এই কড়াইটা মনে হচ্ছে খারাপই হয়ে গেল গো, পুরো আউটার লেয়ারটা দেখো উঠে চলে আসছে। দেখে শুনে কি আর এসব জিনিস রান্না করা যায় না রাখা যায়? প্রায় বেলা 12টা মতো বাজতে যায়। এবার চটপট বসিয়ে দিই। ওইদিকে ওরা ফোন করেছিল, আস্তে আস্তে প্রায় বেলা 2টো বাজবে। যাকে আমার হাতে খানিকটা সময় আছে, আর চিকেন তো ম্যারিনেট করাই রয়েছে, বসিয়ে দিলে পরেই ঝটপট হয়ে যাবে। আর যখন খাবো গরম গরম পরোটাগুলো একেবারে সেঁকে নেবো। তা সেটা যে বলছিলাম, সে তো বাবা এমন থাপ্পড় মেরেছিল, একদিকে সাইকেল পড়েছে অন্যদিকে আমি। রাস্তায় অন্যান্য যে কাকু কাকিমারা ছিল তারা এসে থামিয়েছে। আর বাড়ি গিয়ে তো সে আলাদা করে আরো বকা টকা খেয়েছি। তবে এখন মনে হয় আমরা কত সরল ছিলাম না। বাবা যে সেদিন রাস্তায় আমাকে মেরেছিল, আমার কিন্তু এতটুকু খারাপ লাগেনি, কিন্তু ব্যাপারটা আমি বুঝেছিলাম যে হ্যাঁ সত্যি আমি অন্যায় করেছি, ওইরকম ঘুর পথে এসেছি, এতটা সন্ধে হয়ে যাচ্ছে। আর এখনকার বাচ্চা কাচ্চা তাই তো সেরকম করে কিছু বলাই যায় না। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে সামান্য একটু চিনি দিলাম, তাতে রংটা ভারী সুন্দর হয়। এইটা অবশ্য আমার শাশুড়ি মার থেকেই শেখা। তবে খেয়াল রাখতে হবে চিনিটা দিয়ে কিন্তু মাংসটা দিয়ে দিতে হবে। মশলাটা কষেও গেছে, আর ওইদিকে যে আলুগুলো রেখেছিলাম ওইটা এবার দিয়ে দিলাম। আর এইরকম করে রান্না করলে কি বলতো, আলুগুলো সেদ্ধ হয়ে যায়, অথচ পুরো গোটা গোটা থাকে। জলটা দিচ্ছি বটে, তবে সেটা একটু শুকিয়ে নেব। ওই খানিকটা সেদ্ধ হওয়ার জন্য দিলাম। আর একটা মজার কথা শোনো, বিয়ের পরপর যখন পাটনায় গেছি, ওখানে একদিন মাংস রান্না করছি। তবে আমরা যে ফ্ল্যাটটায় ভাড়া থাকতাম, ওই ফ্ল্যাটের যে মালকিন ছিলেন আন্টি, উনি বেশ ভালো ছিলেন, যদিও ভেজিটেরিয়ান ছিল, তবে আমাদেরকে কখনো না করতেন না। দিনের মধ্যে কতবার ঘুরতে ফিরতে আসতো জানো তো, সারাদিন তো একাই থাকতাম, সে দেখভাল করতে আসতেন। তা যাই হোক, একদিন এরকম দুপুরবেলায় চিকেন রান্না করছি, তা আমি না এই সর্ষের তেলের মধ্যে খানিকটা চিনি দিয়ে দরজা খুলতে এসেছি। দু চারটে কথা বলার পরে যখন আন্টি চলে গেছে, আমি রান্নাঘরে এসে দেখছি চিনিটা কালো হয়ে গেছে। দেখছো আলুটা কেমন সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটাই ছিল, তোমাদেরকে ভেঙে দেখালাম তাই। তা যেটা বলছিলাম, তখন তো আর এত বুদ্ধি ছিল না যে চিনিটা পুড়ে উঠেছে। সেই মতো আমি ভাবলাম যে বাহ, আজকে তো চিকেনের রংটা দারুণ হবে, খেতেও টেস্টি হবে। পুরো মাংসটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। রান্না করার পর যখন খেতে বসেছি, দেখি সে তো পুরো পোড়া গন্ধ, মুখেই দেওয়া যাচ্ছে না। গল্প করতে করতে হাতের কাজটাও গোছানো হয়ে গেল।
আর আজকের ভিডিওটাও এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার পরে দেখা হবে। টাটা!